তো মডেল নাম জুনিয়র।
এটা মডেলটা হচ্ছে জুনিয়র।
আচ্ছা, এই যে মডেলটা একটু দেখাই দেই, ম্যারিন জুনিয়র।
হ্যাঁ, মডেল নাম্বার হচ্ছে জুনিয়র, আপনার 21 স্পিডের সাইকেল।
ভাই গ্রাফিক্সটা তো অসাধারণ একটা গ্রাফিক্স।
সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা আছে এবং আপনার ফ্রেম গ্যারান্টি আমরা 5 বছর দিয়ে থাকি।
5 বছর ফ্রেম গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনার 1 বছর। এটা চারটা কালার করে, আবার প্রত্যেকটা আপনার পার্টসের মধ্যে শিমানো ব্র্যান্ড থাকবে। হ্যাঁ, শিমানো ব্র্যান্ডের পার্টস লাগানো থাকবে।
শিমানো পার্টস লাগানো থাকবে না, শিফটার গুলো শিমানো থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, শিফটারের মধ্যে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই?
তারপরে
আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে কিন্তু আপনাদের খুব চমৎকার একটা সাইকেল দেখাবো, বাচ্চাদের একটা সাইকেল, যেটা হচ্ছে 20 ইঞ্চি একটা সাইকেল, ম্যারিন ব্র্যান্ডের সাইকেল। আর ম্যারিন ব্র্যান্ডের সাইকেল কিন্তু আসলে বিস্তারিত কিছুই বলা লাগে না, এটা সবাই জানে। অনলাইনেও এটার ডিটেলসটা আপনি অ্যাভেলেবেল গুগল করলে পেয়ে যাবেন। তারপর আমরা ছোট্ট করে আপনাদেরকে এই সাইকেল সম্পর্কে বিস্তারিত জানাবো। তো তার আগে আপনাদেরকে পরিচয় করে দেয় আজকে আমাদের মোজাহিদ ভাই এবং আমাদের মোয়াজের সাথে। মোয়াজ কিন্তু আমাদের খুবই খুবই ভালোবাসার খুবই ছোট্ট একটা ভাইপো মোয়াজ, সবাই তার জন্য দোয়া করবেন। তো মোয়াজকে সাথে রেখে আজকের ভিডিওটা শুরু করতেছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকে কি মোয়াজের বয়সী বাচ্চাদের জন্য যে সাইকেলটা সেটাই দেখাবেন?
না, মোয়াজের থেকে ছোট থেকে শুরু করে মোয়াজ থেকে বড় পর্যন্ত।
মোয়াজ থেকে শুরু, ছোট মোয়াজের ছোট থেকে শুরু করে মোয়াজের বড় পর্যন্ত, মানে আচ্ছা আচ্ছা, মানে কত বছর থেকে কত বছর এটা চালাইতে পারবে?
হ্যাঁ, মোয়াজের থেকে বড় পর্যন্ত। এটা আপনার 8 থেকে আপনার 12 পর্যন্ত চালাতে পারবে।
8 থেকে 12 পর্যন্ত চালাইতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে ম্যারিন ব্র্যান্ডের। এটার মডেলটা কত? মডেল নাম জুনিয়র।
এটা মডেলটা হচ্ছে জুনিয়র।
আচ্ছা, এই যে মডেলটা একটু দেখাই দেই, ম্যারিন জুনিয়র
হ্যাঁ, মডেল নাম্বার হচ্ছে জুনিয়র, আপনার 21 স্পিডের সাইকেল।
21 স্পিডের সাইকেল। ভাই গ্রাফিক্সটা তো অসাধারণ একটা গ্রাফিক্স, গ্রাফিক্সটা তো আমার খুব দারুণ পছন্দ হয়েছে।
হ্যাঁ, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা আছে এবং আপনার ফ্রেম গ্যারান্টি আমরা 5 বছর দিয়ে থাকি।
5 বছর ফ্রেম গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনার 1 বছর।
1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই কালারটা কিন্তু আসলে সবারই পছন্দ হবে, যে দেখবে তারই পছন্দ হবে। এটার আর কয়টা কালার আছে?
এটা চারটা কালার করে, আবার প্রত্যেকটা আপনার পার্টসের মধ্যে শিমানো ব্র্যান্ড থাকবে। হ্যাঁ, শিমানো ব্র্যান্ডের পার্টস লাগানো থাকবে।
শিমানো পার্টস লাগানো থাকবে না, শিফটার গুলো শিমানো থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, শিফটারের মধ্যে, তারপরে চেঞ্জিং এর মধ্যে, আদার্স পার্টস গুলোর মধ্যে উন্নত মানের থাকে, হ্যাঁ, এখানে আপনার এই যে সাতটা কাটা বিশিষ্ট একটা হুইল থাকবে এবং মোটা স্পোক দিয়ে ব্যবহার করা হয়েছে, কালারিং স্পোক, কালারিং স্পোক দেওয়া আছে এবং অ্যালোরিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছু শিমানো থাকবে। আচ্ছা আচ্ছা, এবং স্পোক গুলো কালার এবং ঘন স্পোক। ভাই এটা তো ঘন স্পোক ইউজ করা,
হ্যাঁ, অনেক অনেক স্পোক ব্যবহার করা হয়েছে এবং আপনার রিমটা অ্যালোরিম করা হয়েছে এবং অনেক মোটা টায়ার।
অ্যালয় রিম করা, মোটা টায়ারটা অনেক মোটা এবং কোয়ালিটি একটা টায়ার।
হ্যাঁ, প্যাট বাইকের মতো কোয়ালিটি সম্পন্ন একটা টায়ার।
আচ্ছা আচ্ছা, আর হ্যান্ডেলটা ভাই এটা কি মাউন্টেন বাইক হ্যান্ডেল?
মাউন্টেন হ্যান্ডেল এবং মাউন্টেন বাইকের মোটা ব্যবহার করা হয়েছে এবং ফোন সাসপেনশন আছে।
মোটাটাও মাউন্টেন। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, এই সাসপেনশন একদম ইজি সাসপেনশন আছে।
সাসপেনশন তো থাকবে। ওয়াও, খুবই স্মুথ একটা সাসপেনশন। আচ্ছা,
ইভেন আপনার হচ্ছে এই যে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে।
সামনে পিছনে দুই জায়গায়।
হ্যাঁ, দুই জায়গায় ডিস্ক ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, সো এটা রিং এরও কোনো ব্রেক করার সময় রিং এর উপর কোনো প্রেসার পড়বে না।
না না, প্রেশার পড়বে না। হ্যাঁ, এবং গ্রিপটা অনেক উন্নত মানের গ্রিপ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, সো এই ও এখানে গ্রিপটা দেওয়া হয়েছে, খুবই উন্নত মানের একটা গ্রিপ।
জি, হ্যাঁ, এবং আপনার খুব মানে আপনার কি বলবো, জোস একটা সাইকেল।
ওকে, খুব সুন্দর একটা সাইকেল।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
আচ্ছা,
আপনার কম্বিনেশন করা কালার থাকে। ইভেন আপনার এই সাবি দেওয়া আছে, গ্রোজের উপরে বাচ্চা আরো ছোট বড় করা যাবে।
ছোট বড় করা যায়। আর সো এই সাইকেলটার সাথে কালার থাকতেছে আরো তিনটা, মোট চারটা কালার থাকবে।
মোট চারটা কালার।
5 বছরের বডি গ্যারান্টি থাকবে। ভাই এটার সাথে গিফট কি দিবেন?
এটার মধ্যে কোম্পানি তো গিফট করে না, কিন্তু আমরা আপনার সুবিধার্থে দিয়ে দিব কিছু।
কয়টা গিফট দিবেন?
আপনার 5টা গিফট দিয়ে দিব।
5টা গিফট দিবেন। কি কি গিফট দিবেন এটার সাথে?
5টা। এটা বেল দিয়ে দিব, 50 সেকশন কাভার দিয়ে দিব, এক সেট মাডগার্ড দিব। আর এখানে আপনার প্রিপারেশন তো হইলে যে আপনার ইয়ে লাগে ওয়াটার কেস, হ্যাঁ একটা ওয়াটার কেস দিয়ে দিব।
ওয়াটার কেস। আচ্ছা,
আর হচ্ছে আপনার একটা ডেরাঘাট দিয়ে।
একটা ড্রাগার থাকবে।
জি,
ওকে, সো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা মাত্র 12,000 টাকা
জি, মাত্র 12,000 টাকা। এটা ভাবা যায় না ভাই, মাত্র 12,000 টাকা এই সাইকেলগুলো হচ্ছে দর্শক কিনতে পারবে।
পাওয়া যায়, 12,000 টাকা।
আচ্ছা, তো এই সাইকেলগুলো কেনার জন্য দর্শকরা কিভাবে কিনতে পারবে আমাদের কাছে একটু বলেন তো?
যদি অফলাইনে আসতে চাইলে আসতে হবে আপনার মিরপুর-১, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা, Mariam enterprise, 311 312 নম্বর শপে চলে আসবে।
মিরপুর-১, হ্যাঁ হ্যাঁ, তৃতীয় তলা, হ্যাঁ হ্যাঁ, ওকে। আর অনলাইনে কিনতে গেলে
অনলাইনে কিনতে গেলে আপনার স্ক্রিনে দেখা যে ছবিটা, ওটা স্ক্রিনশট করে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবে। আর হচ্ছে আপনার অর্ডার কনফার্ম করার জন্য 1020 টাকা দিলেই হবে।
1020 টাকা দিলে,
আর হচ্ছে আপনার মোবাইল নাম্বার, জেলা ঠিকানা, থানা ঠিকানা। হ্যাঁ, আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে আপনি যদি নিতে চায় পয়েন্ট ডেলিভারি অথবা হোম ডেলিভারি আমরা পৌঁছে দিব।
এগুলো দিলেই তারা অনলাইনে কনফার্ম করতে পারবে। আচ্ছা ভাই, অনেকে পয়েন্ট ডেলিভারিটা বুঝে না, কারণ দেখা যাচ্ছে অনেকেই ফার্স্ট টাইম অর্ডার করবে, তাদেরকে একটু বলে দেন পয়েন্ট ডেলিভারিটা কি,
যেমন আপনার বিভিন্ন আপনার যেই আপনার কুরিয়ার সার্ভিসগুলো থাকে, ওদের একটা নির্দিষ্ট একটা ডিপো থাকে, জেলা শহরের মধ্যে এটা থাকে। তো ওইটা প্রথম জেলা শহরে যাই আপনার পণ্যটা ইয়ে হয়, তো যার বাড়ি জেলা শহর সে ওই ডিপো থেকে নিয়ে আসতে পারে।
সেই ডিপো থেকে যে নিয়ে আসবে।
হ্যাঁ, নিয়ে আসতে পারবে। হ্যাঁ, এটা পয়েন্ট ডেলিভারি একদম বাড়ি পৌঁছে দেয়।
সো এটা হচ্ছে পয়েন্ট ডেলিভারি। আর হোম ডেলিভারি মানে সরাসরি বাসায় পৌঁছে দেবে।
কারো বাড়ি জেলা থেকে বাড়ি 7 কিলোমিটার দূরে অথবা 8 কিলোমিটার দূরে, তো দেখা যায় পুরুষ লোক নাই এটাকে বাসা নিয়ে পৌঁছানোর জন্য, তো সেক্ষেত্রে তিনি এটাকে হোম ডেলিভারি দিলে উনি বাড়ি নিয়ে পৌঁছে দিতে
হ্যাঁ, হুম হুম, হোম ডেলিভারি নিতে পারবে। আচ্ছা তো দর্শক, আপনারা কিন্তু খুব দারুণ একটা সাইকেল দেখছেন। আচ্ছা, আমরা একটু মোয়াজের কাছে শুনি। মোয়াজ, এই সাইকেলটা কি তোমার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? এটা পা চালাতে পারবে তো? এই সাইকেলটা তোমাকে দিলে তুমি চালাতে পারবা?
পারবা।
পারবা? ভালো লাগবে? তুমি চালাইলে কিন্তু সাইকেলটা দারুণ হবে। আর কালারটা কেমন পছন্দ হয়েছে তোমার?
অনেক।
অনেক সুন্দর কালার পছন্দ হয়েছে। আচ্ছা দর্শক, তো মোয়াজের কিন্তু এই সাইকেলটা দারুণ পছন্দ হয়েছে। আপনার বাচ্চার জন্য আসলে কোন ধরনের সাইকেল পছন্দ করবে সে, তাদেরকেও এই ভিডিওটা দেখাবেন। আমাদের চ্যানেলে আরো অনেক বাচ্চাদের ভিডিও আছে, সো সব ভিডিওই তাদের একটার পর একটা দেখাইতে পারেন। যে সাইকেলটা তার পছন্দ হবে, যে কালারটা তার পছন্দ হবে, সেই কালারটা সে কিন্তু নিতে পারবে। আমাদের কাছে সব ধরনের বাচ্চাদের সাইকেল আছে, আপনি রিজনেবল প্রাইসে এবং অথেন্টিক সাইকেলটা পাবেন।
মাউন্টেন বাইকও আছে।
আর এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরো অনেক বড়দের মাউন্টেন বাইক সাইকেল আছে, ক্লাসিক সাইকেল আছে, ক্লাসিক সাইকেল গুলো নিতে পারেন। বাচ্চাদের আরো অনেক কালেকশনের সাইকেল আছে, ছোট বড় সব মিলায় সব ধরনের বাচ্চা বা বয়স্ক বা প্রাপ্তবয়স্কদের সব সাইকেল আমাদের কাছে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো মুজাহিদ ভাই, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি।
ঠিক আছে, ইনশাআল্লাহ দেখা হবে।
দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। মুয়াজ, আল্লাহ হাফেজ।